হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আর নতুন যারা যে বন্ধুরা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি কারো পার্সোনাল রিডিং প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন, কল করবেন না, কল আমি করে নেব, ঠিক আছে? তো আজকে টপিকে যাওয়া যাক। অনেক কষ্ট পেয়ে আপনার ভালোবাসার মূল্য তিনি বুঝতে পারছেন। অনেক কষ্ট পেয়ে আপনার ভালোবাসার মূল্য তিনি বুঝতে পারছেন। জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না, যতটুকু মিলবে ততটুকু ভাববেন যে আপনার সাথে মিলেছে, কিন্তু পুরোপুরি যে আপনারই রিডিং এটা কিন্তু নয়, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং হচ্ছে না এখানে, এটা একটা জেনারেল প্রেডিকশন। সবার সাথেই কিছু না কিছু মিলবে, আবার দু একজনের সাথে নাও মিলতে পারে। তিনি আপনার থেকে ভালোবাসা অনেক কষ্ট পেয়ে আপনার ভালোবাসার মূল্য বুঝতে পারছেন তিনি। অনেক কষ্ট পেয়ে আপনার ভালোবাসার মূল্য বুঝতে পারছেন তিনি। Thank you God, thank you. Page of wand. তো মহা মুশকিল করছে আমাকে, ফোনটা কি করি এখন? আচ্ছা, আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, চিটিং করেছেন, সেই কার্ড এসছে। হুম, এবং তিনি একটু ইনম্যাচিওর ছিলেন। আর যে থার্ড পার্টির কাছে গেছিলেন বা থার্ড পার্টি যেই হোক না কেন, সে মানুষটা খুব একটা সুবিধার না, তাকে ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছিল। থার্ড পার্টি থার্ড পার্টি এসে গেছে, তাকে হাতের মুঠোয় রাখার জন্য বশীকরণ টাইপের বা কিছু এমন কিছু করেছিলেন।
দেখি কি আসে, আগে দেখে নি বলছি। অনেক কষ্ট পেয়ে আপনার মূল্য বুঝতে পারছেন। যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেখানে তিনি প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর প্রচুর কষ্ট। এখানে দুটো ব্ল্যাক ম্যাজিকের কার্ড চলে এসছে। হুম, যার কাছেই যান তিনি একজন মহিলা, সেটা যেই হোক, থার্ড পার্টি যেই হোক, কিন্তু এখানে থার্ড পার্টির একটু এসছে অন্যরকম, থার্ড পার্টি কেউ একজন ব্যক্তি। এখন প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে ভুগছেন, প্রচন্ড কষ্ট পাচ্ছেন। আপনার কষ্টটা এই জন্যই, আপনার ভালোবাসার মূল্যটা এই জন্যই বুঝতে পারছেন তিনি, নইলে হয়তো বুঝতেন না। যেহেতু তিনি আঘাতটা পেয়েছেন, আপনার কাছে প্রচুর কিছু গোপন করেছেন, অনেক কথা গোপন করেছেন এবং ইনম্যাচিওর ব্যবহারের জন্য আজকে থার্ড পার্টির কাছে গেছেন, থার্ড পার্টির কাছে আপনার কাছে চিটিং করেছেন, তিনিও চিটিং হয়েছেন। এমনকি তিনি প্রচুর কথা আপনার কাছে হাইড করে গেছেন, আপনি জানেনই না তার সম্পর্কে হয়তো কিছুই। তিনি এখন জাজমেন্ট চাইছেন। দেখুন জাজমেন্ট হবে, কেমন জাজমেন্ট হবে? যে যেমন কর্ম করেছেন সে সেই কর্মের ফলটা এখন পাওয়ার সময় হয়েছে। হ্যাঁ, যে যেমন কর্ম করেছেন সেই কর্মফলটা এবার পাওয়ার কিন্তু সময় হয়েছে। হতে পারে তার বাড়ি থেকে দেখাশোনা হচ্ছে উম বিয়ের জন্য, বা বিয়ে করতে যাচ্ছেন, এরকম কোনো অ্যাকশন নিচ্ছেন, বা কোনো গোল অ্যাচিভের জন্য হতে পারে যে কোনো অ্যাকশন নিতে নিচ্ছেন তিনি। বটম অফ the ডেকে দেখুন, আমি দেখিনি এতক্ষণ। আপনার ভালোবাসার মূল্য না বুঝে যাবেন কোথায় বলুন? আমি তো খেয়ালই করিনি। আহ যাই হোক, আপনারা হয়তো দেখেছেন, আমি জানি না দেখেছেন কিনা। দেখুন টুইন ফ্লেম সম্পর্ক চলে এসেছে। হুইল অফ ফরচুন, ফরচুন ভাগ্যের চাকা কিন্তু এবার ঘুরবে। অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে আপনাদের সম্পর্কের মধ্যে, ঠিক আছে? তিনি কষ্ট দিয়েছেন, আপনাকে আঘাত দিয়েছেন, তিনি কষ্ট পেয়েছেন, তিনি এখন বুঝতে পারছেন আপনার ভালোবাসার মূল্যটা বুঝে এখন কি করতে চাইছেন। হয়তো আপনাকেই বিয়ে করতে চাইছেন বা আপনার সাথে একটা যোগাযোগ করতে চাইছেন যে আপনি কেমন আছেন বা রাজি আছেন কিনা, এগুলো আপনার দেখবেন আর কি, যে আপনি কি সে আগের মতো আছেন নাকি পাল্টে গেছেন নাকি বদলে গেছেন। বুঝতে পেরেছেন? আপনি কি সেই আগের মতোই আছেন?
যাই হোক, আগের মতো কি কেউ থাকে? থাকে জানি না, আপনারা বলতে পারবেন। অনেক পরিবর্তন হয় মানুষের মধ্যে। প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট পেয়েছেন আর্থিকভাবে, মানসিকভাবে প্রচুর কষ্ট পেয়েছেন। কার্ডটা দেখুন, জেনারেল প্রেডিকশন তো, কার্ডটা যে কার জানি না। আর্থিক কষ্টে ছিলেন তিনি, সেটা আপনিও হতে পারেন, তিনিও হতে পারেন। প্রচুর আর্থিক কষ্টের মধ্যে ছিলেন, সেখান থেকে বেরিয়েছেন। সেখান থেকে বেরিয়ে কিন্তু আপনি একটা, আপনি বলুন বা তিনি যেই হন না কেন, এখানে দেখা যাচ্ছে এখন শুধু গোল অ্যাচিভ করছেন, অ্যাকশন নিচ্ছেন, এখন আপনার কথা ভাবছেন। আর আপনি সেই জায়গা থেকে বেরিয়ে এখন ভীষণ শক্ত হয়ে গেছেন, একটা কঠিন মনের মানুষ তৈরি হয়েছেন। কারণ আপনি এখন ভাবছেন আপনাদের মানে আর দরকার নেই, অনেক হয়েছে, এরকম একটা ব্যাপার আপনাদের মধ্যে চলে আসছে যে অনেক কষ্ট পেয়েছি, অনেক যন্ত্রণা পেয়েছি এই সম্পর্কটা থেকে, আর দরকার নেই, আমি আর চাই না, এরকম একটা মনোভাব আপনাদের মধ্যে কিন্তু চলছে। এবার দেখবো সান কার্ড, আগামী দিন কিন্তু ভবিষ্যৎ ভীষণ ভালো আসছে আপনার। আপনি কিন্তু যে কোনো ব্যাপারে নিউ বিগিনিং আপনাদের হবে। তিনি তো চাইছেন, আপনিও হয়তো চাইছেন বা হতে পারে, না চাইলেও কিন্তু নিউ বিগিনিং হবে, সেটা যে কোনো দিক দিয়ে হতে পারে, শুধু যে সম্পর্কের রিলেশনশিপ দিক দিয়ে তা নয়, অন্য কোনো ব্যাপারেও হতে পারে। এবার আমি দেখব যে তার কি মনের কথা, তিনি কি চাইছেন, কি বলছেন দেখবো। হ্যাঁ, এখানে তো টুইন ফিল্ম চলে এসছে, যার জন্যই এখন আপনার ভালোবাসার মূল্যটা বুঝতে পারছেন। এটা দিয়ে দেখবো, অরাক্কেল দিয়ে দেখবো, তাই ভাবছি। অরাক্কেল কার্ডও রেখেছি সামনে। কি চাইছেন তিনি? তিনি তো এখন বুঝতে পারছেন আপনার ভালোবাসার মূল্যটা, কিন্তু কি করতে চাইছেন তিনি? আপনি তো শক্ত হয়ে গেছেন, কঠিন হয়ে গেছেন। তিনি ভুল করেছেন, হয়তো ভুল স্বীকার করবেন আপনার কাছে এসে, বা যাই করে থাকুন তার জন্য হয়তো তিনি ভুলটা তো স্বীকার করবেন, কারণ আহ যে ভুলটা করেছেন একটা খুবই খারাপ করেছেন, আপনার সাথে একটা চিটিং করেছেন, মিথ্যা কথা বলা, চিটিং করা, এগুলো তিনি করেছেন। তো ধরেছি কার্ড। যাই হোক, এখানে প্রথম কার্ডই চলে আসছে ট্রু লাভ। ট্রু লাভ।
প্রথম কার্ড, যে ব্যাগেজ গুলো ছিল সে ব্যাগেজ গুলো তিনি আস্তে আস্তে নিজের থেকে রিলিজ করছেন। নিজের ভিতরে যে ব্যাগেজ গুলো ছিল, ধরুন যে কোনো ওই যে খারাপ যে জিনিসগুলো তিনি করেছেন সেই জিনিসগুলোকে নিজে কন্ট্রোল করছেন, সেই ব্যাগেজ গুলোকে কাটানোর চেষ্টা করছেন এবং আপনার এই রিলেশনশিপটাকে কিন্তু একটা আনএক্সপেক্টেড ভাবে তিনি হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তিনি নিজেই চিন্তা করছেন, ট্রাস্ট ট্রাস্ট আশা ভরসা রাখতে বলছে, বিশ্বাস রাখতে বলছে। তিনি বলছেন যে বিশ্বাস ভরসা রাখুন এবং তার হার্ট চক্র ব্লক ছিল হতে পারে, সে হার্ট চক্র এখন তিনি ব্যালেন্সে নিয়ে আসছেন এবং আপনি বিশ্বাস তাকে করতে পারেন, এটাই বলছেন। যে ভুলটা তিনি করেছেন তার জন্য এখন যে ভুল যে জিনিসগুলো হয়ে গেছে তার লাইফের উপর দিয়ে, সেইটা চিন্তা করছেন যে আমার মধ্যে পরিবর্তন নিয়ে এসে তবেই আপনার কাছে যাবেন, আপনার কাছে গিয়ে হয়তো সেটাই বলবেন যে আগের মতো আমি নেই, আগের থেকে পরিবর্তন হয়েছি। কারণ দেখুন, এই ভালোবাসাটার মধ্যে তিনি একটা গিফট আপনাকে দিতে চাইছেন এবং একটা সুন্দর সময় কাটাতে চাইছেন আপনার সাথে। যে সম্পর্কটা প্রথম দিকে ছিল, যে ভালোবাসাটা ছিল, তিনিও আপনার কথা সবসময় ভাবতেন, আপনিও ভাবতেন, সেই জায়গাটা কিন্তু তিনি আবার চাইছেন। সে হৃদয়ে বলছে যে হৃদয়ে সেই জায়গাটা তুমি আমার জন্য রাখো, বিশ্বাস রাখো, আমি পরিবর্তন হয়ে গেছি বা পরিবর্তন চেষ্টা করছি হওয়ার জন্য। সেই টাইমটার জন্য কিন্তু ওয়েট করতে হবে, কারণ এই পার্সন নিজেকে পরিবর্তন করে তবেই আপনার কাছে আসবেন, এরকম একটা চিন্তা ভাবনা তিনি করছেন। কারণ তার হৃদয় ভীষণ কাঁদছে, ভীষণ হৃদয়ে ভীষণ কষ্ট পাচ্ছেন তার ব্যবহারের জন্য, কিন্তু বলতে পারছেন না, সেটা ভাবছেন, চিন্তা করছেন, নিজে নিজেই মনে করছেন যে এখান থেকে আমি ক্লিয়ার হয়ে তবেই কিন্তু আপনার সাথে যোগাযোগ করবেন। বলছে আমি তো হার্ট ব্লকটা কাটছি, যে ব্যাগেজটা রয়েছে সেগুলো তো আমি ক্লিয়ার করছি, তুমি আমার জন্য যে হার্টটা ব্লক করে রেখেছো সেই হার্টটা তুমিও ওপেন করো, তুমিও হার্টটাকে যেমন তুমি আগে ছিলে সেরকম ভাবেই তুমি কিন্তু আবার সেই রূপটাই রূপটাতেই ফিরে এসো, বা আমার জন্য হার্টটাকে তুমি ওপেন করো। এই যে জায়গাটা বা রিসিভ করতে বলছে আপনাকে, হ্যাঁ, আপনার হার্টের মধ্যে তাকে রিসিভ করতে বলছেন। মানে দেখুন সম্পর্ক এমন একটা তো সমস্যা কি যে করছে না ফোনটা, আমি যে কি করি।
প্রচন্ড আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন তিনি, অনেক স্বপ্ন দেখেন, অনেক কিছু কল্পনা করেন, ভাবেন। সে স্বপ্নটা জেগেও হতে পারে আর ঘুমের মধ্যেও হতে পারে। তিনি কিন্তু স্বপ্ন দেখেন আপনাকে, আপনার প্রতি কিন্তু আপনাকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেন এবং তিনি চিন্তা করেন যে আপনি মানে এমন, ও স্বপ্নের মধ্যে আপনার কথার উত্তরও তিনি দেন, অ্যান্সার দেন। এটাও কিন্তু তিনি বলতে চাইছেন যে আমি তোমাকে শুধু স্বপ্নই দেখি না, তোমার সাথে স্বপ্নের মধ্যে আমি কথা বলি এবং আমি কথার, তোমার কথার উত্তরও আমি দিচ্ছি। তার মানে হার্টটা অনেকটা ওপেন হচ্ছে, সেটা স্বপ্নের মধ্যে তিনি এগুলো দেখছেন, হ্যাঁ, বা ভাবছেন, যাই হোক হবে, স্বপ্ন বলছেন, ড্রিমস দেখছেন। তো ড্রিমস তো কেউ জেগেও দেখেন, কেউ ঘুমিয়েও দেখেন। তো তিনি বলতে চাইছেন যে সবকিছুই পজিটিভ হবে এবার, তুমি চিন্তা করো না, সব সব কিছুই পজিটিভ হবে। একটুখানি মানে টাইমের জন্য অপেক্ষা করতে হবে, আপনাকে একটু টাইমটা জন্য অপেক্ষা করতে বলছেন তিনি। কারণ এই সম্পর্কটা হয়তো তিনি বুঝতে পেরেছেন কিছু, সেই জন্যই বলছেন যে এই সম্পর্ক তো ভেঙে যাওয়ার নয়, এই সম্পর্কটার মধ্যে যে ভালোবাসাটা রয়েছে বা যে সম্পর্ক, এটা দুটো দুটো একটা টুইন ফ্লেম সম্পর্ক মানে তো যে কোনো ব্যাপার নয়, একটা বিশাল ব্যাপার। তো তিনি বলছেন যে তোমার মনের যে আহ জানালা আছে, দরজা আছে, সেগুলো তুমি ওপেন করো, খুলে রাখো, আমি ঠিক আসবো। তো সেই জায়গাটায় তিনি আসতে চাইছে, ভীষণ ভাবে আপনার কাছে আসতে চাইছেন, মানে আপনার কাছে পৌঁছাবেন, আপনার সাথে কথা বলবেন, তার ভুল স্বীকার করবেন, কি হয়েছে না হয়েছে হয়তো আপনাকে না বললে থাকতে পারছেন না। কারণ দেখুন, আপনি হয়তো অনেক কিছুই বুঝতে পেরেছেন, কারণ বুঝতে পেরেছেন কেন যখন একটা আত্মার প্রতিচ্ছায় আর একজন হয় তখন তার মধ্যে কি চলছে না চলছে অনেক কিছু বোঝা যায়, সেটা আপনি হয়তো অনেকটাই বুঝতে পারেন। তিনিও কিন্তু এখন হয়তো সেটা অনুভব করছেন যে আপনি কেমন আছেন বা কি করছেন বা কেমন কি কিভাবে চলছেন। এই জিনিসগুলো, এই রোমান্টিক সারপ্রাইজ কিন্তু তিনি নিয়ে আসছেন, আপনাকে আংটি পরাচ্ছেন এবং হয়তো একটা উম কথা দেবেন বা এরকম একটা কিছু। তিনি এটাই বলতে চাইছেন, তুমি হারিয়ে যেও না, তুমি ওপেন থাকো, তুমি যেমন ছিলে তেমনই থাকো, তুমি তোমার মধ্যে যে যে মানুষটা ছিল সেই মানুষটা যেন হারিয়ে না যায়, এটাই কিন্তু তার কথা। তিনি এটাই বলতে চাইছেন। এবং কিছু জার্নি, আচ্ছা হতে পারে আপনাদের দূরত্ব হতে পারে সম্পর্কটার মধ্যে, হ্যাঁ সম্পর্কটা এমনই দূরত্ব হয়তো জার্নি করে আসতে যেতে হয়। তো তিনি বলছেন যে আমি তোমার জন্যই জার্নি করে যাব, তোমার জন্যই শুধু যাব, আমি অন্য কোনো প্রয়োজনে যাব না। এবং এখানে একটা কোনো একটা অ্যাডভেঞ্চার কিছু একটা চিন্তা ভাবনা তিনি করছেন যে সেটা উম বলবেন। এবং সেই এই সম্পর্কটার মধ্যে যে একটা ফিলিং আছে ভীষণ পরিমাণে, তিনি বলছেন এই সম্পর্কটার মধ্যে আমার যে কি ফিলিং হয় আমি বোঝাতে পারবো না তোমাকে, কিন্তু কোনো কারণে তিনি যে বেরোতে পারছিলেন না, আপনার কাছে আসতে পারছিলেন না, সেটাও কিন্তু বলছেন যে আমি যেতে পারিনি, তবে আমি তোমাকে সারপ্রাইজ দেব। কারণ আমি যে জায়গা যে যে জায়গাটায় আমি আটকে গেছিলাম সেই জায়গাটা থেকে আমি বেরিয়েছি এবং এখানে এই ভালোবাসাটা একটা উম একটা অমূল্য ভালোবাসা, এরকম একটা তিনি কিন্তু বলতে চাইছেন, বোঝাতে চাইছেন যে এই ভালোবাসাটা কি সেটা হয়তো তুমি জানো না। আপনাকে এটাই বোঝাতে চাইছেন যে এই ভালোবাসাটা যে কি, এই সম্পর্কটা যে আমাদের মধ্যে কি, সেটা হয়তো তুমি নিজেও জানো না। তাই তিনি কিন্তু এখন ভীষণভাবে চাইছেন এই ভালোবাসাটা ফ্লো হোক আপনার সাথে। এবং কি করতে চাইছেন সম্পর্কটা, সম্পর্কটা বলবেন হয়তো আপনাকে, হয়তো এসে বলবেন যে তিনি কিছু অনুভব করছেন, কিছু বুঝতে পারছেন, আপনাকে নিয়ে ঘুরতে চান, বেড়াতে চান, এই রিলেশনশিপটাকে নিয়ে ভীষণ স্বপ্ন তার আশা, এবং তিনি কিন্তু ভীষণভাবে আপনাকে চাইছেন যে একটা উম কোনো জায়গায় ট্যুরে যেতে। হ্যাঁ, সেটা এক দুদিনের জন্য হতে পারে, দু চার দিনের জন্য হতে পারে, কোথাও ট্যুরে গিয়ে হয়তো নিরিবিলি একটু আপনার সাথে রিল্যাক্স করবেন এবং বলতে চাইছেন যে রিল্যাক্সে থাকবেন এবং মনের কথা সব বলা, আলোচনা একটা, এইসব জিনিসগুলো তিনি এখন বলতে চাইছেন। যে জায়গাটা তার হয়তো রুট চক্রা ব্লক ছিল, বা ধরুন থ্রোট চক্রা ব্লক ছিল, হার্ট চক্রা ব্লক ছিল, যার জন্য তিনি হয়তো কোনো কথা সেইভাবে মন খুলে বলতে পারতেন না, সেই জায়গাটা তিনি কিন্তু সে মেডিটেশনের মাধ্যমেই হোক বা ইউনিভার্স হিলিং করেই হোক, যেভাবেই হোক, তার কিন্তু এই জায়গাটাতে উম পরিবর্তন আসছে। তিনি এটাই বোঝাতে চাইছেন যে আমি সবই বলবো তোমাকে, কিন্তু তুমি তোমার নিজের হাতটাকে আমার জন্য ব্লক করো না, তুমি আমার জন্য তোমার জানলা দরজা, মানে মনের যে জানলা দরজা হয় সেটা কিন্তু তুমি খুলে রেখো, তুমি কিন্তু সেটাকে বন্ধ করে রেখো না আমার জন্য, বন্ধ করে দিও না। হ্যাঁ, এখানে তিনি ভীষণভাবে চাইছেন আপনার সাথে একটা সম্পর্ক মানে কি, এই সম্পর্কটা তিনি আপনাকে বোঝাবেন যে এটা একটা হার্ট টু হার্ট সম্পর্ক, এটা তিনি আপনাকে এসে বোঝাবেন। আপনি কি জানেন না জানেন সেটা তো আপনি বুঝতে পারবেন, আর তিনি যেটা বুঝতে পারছেন তিনি কিন্তু সেটা বলবেন। তা এখানে যেই যাই হোক না কেন তিনি কিন্তু সত্যি আপনাকে প্রচন্ড মিস করছেন এবং প্রচন্ড আপনার ভালোবাসার মূল্যটা কিন্তু এখন তিনি বুঝতে পারছেন। হয়তো প্রথম দিকে ইনম্যাচিওর ছিলেন, কিছু বুঝতে পারেননি, সেই জন্য থার্ড পার্টির কাছে গেছিলেন। তো থার্ড পার্টির কাছে গিয়ে তার যে এমন শিক্ষা হয়েছে, এত আঘাত পেয়েছেন, তার জন্যই তিনি কিন্তু এখন ভীষণ পরিমাণে আপনার ভালোবাসার মূল্য বুঝতে পারছেন। এবং এই ভালোবাসাটা কিন্তু একটা মানে যে ইলিউশনের মধ্যে ছিল বা আপনারা দুজনেই ছিলেন বা কোনো ক্ল্যারিটি ছিল না, সেই জায়গাটা তিনি কিন্তু এবার আসছেন ক্ল্যারিটি দিতে এই সম্পর্কটার মধ্যে। তাহলে এখন তিনি কিছুটা হলেও বুঝতে পারছেন যে এই সম্পর্কটা কি সম্পর্ক। আচ্ছা, এই দেখুন বটম অফ the কার্ডে কি এসছে, এখানেও চলে এসছে টুইন ফ্লেম, মানে ডেস্টিনি। ডেস্টিনিতে কি বলছেন দেখুন, বলছেন আবার রিউনিয়ন হবে এবং এটা আমাদের কিন্তু টুইন ফ্লেম সম্পর্ক, এটা ডেস্টিনির ইভেন্ট, মানে মানে ডেস্টিনিতে যেটা রয়েছে সেটা তো কেউ কিছু করতে পারবেন না, উনি ফিরবেনই আপনার কাছে, এই জায়গাটা। এবার এই সম্পর্কটা তো বন্ধুরা সবার জন্য নাও হতে পারে, কারণ এইসব সম্পর্ক খুব খুব কম দেখা যায়। পাস্ট লাইফের সম্পর্ক, পাস্ট লাইফ থেকে হয়তো এসছেন টুইন ফিল্ম হয়ে এই জন্মে, এই জন্মে এসছেন, এমন ভাবে এসছেন, এমন প্লেসে থাকেন অনেকটা দূরে, আপনারা কেউ কাউকে দেখতে পান না, জানতে পারেন না তার সম্পর্কে, এরকম একটা ব্যাপার। মানে ঈশ্বরের কিরকম মানে ইয়ে দেখুন, আপনি এতটাই দূরে থাকেন, এতটাই আহ হয়তো এমন জায়গায় থাকেন বা আপনাদের মধ্যে এতটা ডিফারেন্স অনেক কিছুই আছে যেটা কোনো মতে কোনো মতেই সম্ভব হতো না কোনোদিন, যোগাযোগ হওয়ার কথা নয় বা আপনাদের কোনো রকম ভালোবাসা হওয়ার কথা নয়, আপনারা দুজনকে দুজনকে চেনার কথা নয়, কিন্তু সেই জায়গাটা আপনাদের কিন্তু এখানে বলছেন যে একটা টুইন ফ্লেম সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কটা একটা পাস্ট লাইফের সম্পর্ক, সেই পাস্ট লাইফ থেকে কিন্তু বয়ে আসছেন। অনেকেরই দেখুন ওল্ড সোল্ড হয়, মানে অনেক বছর ধরে, অনেক জন্ম ধরে হয়তো দেখা যাচ্ছে যে বয়ে নিয়ে আসছেন, অনেক জন্ম ধরেই আপনার স্বামী স্ত্রী ছিলেন বা যে কোনো রিলেশন ছিলেন, এতটা আন্তরিকতা ছিল যে এই জন্মে এসছেন আপনারা টুইন ফ্লেম হয়ে। তো বন্ধুরা এখানে আজকে রাখবো, অনেকটা বোঝাতে পেরেছি আশা করি। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। যার সম্পর্ক তারা ঠিক মিলিয়ে নেবেন, কার সাথে কার সম্পর্ক কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, পরের রিডিং এ আবার আসছি। আপনার ভালোবাসার মূল্যটা যে বুঝতে পেরেছেন এটাই অনেক, আর কিছু হোক না হোক বলুন, যে কষ্টটা আপনি পাচ্ছিলেন তিনি যে বুঝতে পারছেন আপনার কষ্টটা বা আপনার ভালোবাসার মূল্যটা, এটাই তো অনেক।